পোশাক শুরু হচ্ছে মাত্র আমাদের কাছে মাত্র সত্তর টাকা থেকে।
হুডি থাকছে সত্তর টাকায়,
এরকম হুডি থাকছে সত্তর টাকা থেকে, আমাদের কাছে সত্তর টাকা থেকে শীতে একদম সেম এরকম পেয়ে যাবে।
এরকম সেম হবে তো সত্তর টাকায়।
কম্বল রয়েছে আমাদের কাছে নিরানব্বই টাকা থেকে। কম্বল শীতের জন্য একদম ধামাকাদার অফার চলে আসছে সৈকত শাড়ি মহলে, নিরানব্বই টাকা এরকম কম্বল ব্ল্যাঙ্কেট চলে আসবে। এছাড়াও রয়েছে আমাদের কাছে বস্তা বস্তা ষাট টাকা শাড়ি দেবো আপনাদেরকে, যত চাই ষাট টাকায় আপনাদের সুতির ছাপা দেবো।
ষাট টাকা শাড়ি, কি শাড়ি থাকে?
এই যে ছাপা শাড়ি ষাট টাকায়।
ছাপা শাড়ি?
এছাড়াও রয়েছে ব্লাউজ পিস, আপনারা আলাদা করে ব্লাউজ পিস কিনে নিয়েছেন, এখানে উইথ ব্লাউজ পিস থাকবে মাত্র দুশো পঁয়ষট্টি টাকায়।
কি বলছেন এত কম দামে?
দেখুন কত সুতির ছাপার হিউজ হিউজ কালেকশন রয়েছে। এছাড়াও তো সামনে বিয়ে রয়েছে, আমাদের কাছে বেনারসির কালেকশনও রয়েছে।
আর সামনে তো বিয়ে রয়েছে,
খুব সুন্দর সুন্দর বেনারসির কালেকশন চলে আসবে আমাদের কাছে।
কি দাম থাকছে এগুলো?
বেনারসির কালেকশন শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে।
একদম বিয়ে সবকিছু পাওয়া যাবে এখানে।
বিয়ের সমস্ত কিছু আপনারা।
নমস্কার।
নমস্কার, আমার নাম তৃষা হালদার, আবার চলে এসেছি সৈকত শাড়ি মহলে নতুন কালেকশন নিয়ে। শীত পড়ে গেছে আর সামনেই বিয়ে রয়েছে, তো বিয়ের কালেকশন মানে সিল্কের আইটেম। তো আজকে আমি চলে এসেছি সিল্কের কিছু সিল্কের আইটেম দেখাবো, যে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিল্কের আইটেম রয়েছে।
এছাড়া তো প্রচুর আইটেম পাওয়া যাবে আজকে।
এছাড়া প্রচুর আইটেম রয়েছে, শীতের পোশাকও আমাদের কাছে চলে এসেছে। পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে এর জন্য। প্রথমে আমি এরকম একটা সুন্দর সিল্কের কালেকশন দেখাচ্ছি, এরকম ইয়েলোর ভেতরে। আহ ইয়েলো মানে বিয়েতে ইয়েলোর একটা খুবই গায়ে হলুদের জন্য যে সিল্কের আইটেম লাগে, খুব সুন্দর একটা সিল্কের আইটেম রয়েছে।
হুম
বিভিন্ন কিন্তু কালেকশন রয়েছে আমাদের কাছে, অনেক অনেক হিউজ হিউজ কালেকশন চলে আসবে। ওপেন বর্ডার দেখাচ্ছি, আমাদের কাছে ওপেন বর্ডারও চলে আসবে। একটা সুন্দর কালারের ভেতরে দেখাচ্ছি ওপেন বর্ডার। আমাদের কাছে চলে আসবে ওপেন বর্ডার মাত্র ছশো উনপঞ্চাশ টাকা থেকে, মাত্র ছশো উনপঞ্চাশ টাকায় ওপেন বর্ডারের কালেকশন চলে আসবে আমাদের কাছে। এখানে হিউজ হিউজ কালার রয়েছে, সিল্কের আইটেম প্রচুর প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে।
মানে সিল্কের শাড়ি কিন্তু প্রচুর সম্ভার রয়েছে এখানে একদম।
লেহেঙ্গা চলে আসবে, এরকম লেহেঙ্গা চলে আসবে, যেরকম ক্যাটালগে দেখছেন সেম টু সেম চলে আসবে।
হুম হুম
হিউজ হিউজ কালেকশন রয়েছে। এটা আমাদের এখানে প্রথম একদম দেখতে পাবেন, নিউ কালেকশনের ভেতরে দেখাচ্ছি, পুরো পুরো একদম হাতে করা যে কাজ সিল্কের, একদম হাতে করা যে সিল্কের কাজ রয়েছে, এই যে পিওর কোয়ালিটির ভিতরে রয়েছে, একদম পিওর কোয়ালিটির ভেতরে, একদম হাতে মিনে করা।
দারুণ রয়েছে কিন্তু, পিওর কোয়ালিটি থাকছে কিন্তু। মানে সামনে বিয়ে সিজন রয়েছে, সবাই কিন্তু নিতে পারেন এগুলো।
সামনের বিয়ের সিজনে একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক চলে আসবে আমাদের কাছে। এর কিন্তু অনেক অনেক কালার রয়েছে, কালার চার্ট কিন্তু অনেক রয়েছে আমাদের কাছে, প্রচুর প্রচুর কালার অপশন এটা কিন্তু চলে আসবে।
প্রচুর কালার অপশন রয়েছে। তোমার কি কি দেখতে আমরা
এরপরে দেখাবো আমি, শীত যেহেতু চলে এসেছে সেহেতু শীতের আইটেম দেখাচ্ছি। ব্ল্যাঙ্কেট চলে আসবে আমাদের কাছে নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায় ব্ল্যাঙ্কেট চলে আসবে।
মাত্র নিরানব্বই টাকা।
অনেক শীতের আরো রয়েছে আমাদের কাছে।
শীতে আরো কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
হুডি চলে আসছে মাত্র সত্তর টাকা থেকে। হুডি, এরকম সুন্দর একটা হুডি চলে আসবে মাত্র সত্তর টাকায়। এই যে অনেক কালার চার্ট রয়েছে, যাবতীয় সব আইটেম একদম চলে আসবে, হিউজ হিউজ কালার আইটেম রয়েছে আমাদের কাছে।
যাবতীয় কম বেশি শীতের সব আইটেমই পাওয়া যায়।
এছাড়া আমি তারপরে দেখাবো সুতির ছাপা। আপনারা সুতির ছাপা দেখেছেন, সুতির ছাপা মাত্র। এবার চলে আসবে বিয়ে, সেই শীতকাল মানে যে বিয়ে, বিয়ের সিজন চলে আসছে, তো বিয়ের জন্য আমাদের কাছে বেনারসি চলে আসবে। এছাড়া বিয়ের প্রত্যেকটা আইটেম, ধুতি, শেরওয়ানি, পাঞ্জাবি, আহ ওড়না, সমস্ত কিছু বিয়ের পুরো আইটেমটা এখানে পেয়ে যাবেন। বেনারসি চলে আসবে আমাদের কাছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসির কালেকশন শুরু হচ্ছে।
সাড়ে পাঁচশো টাকা।
দেখুন প্রচুর প্রচুর আইটেম রয়েছে বেনারসির, হিউজ হিউজ কালেকশন রয়েছে।
এই যে এরকম ধুতি চলে আসবে, এরকম ধুতি চলে আসবে, শেরওয়ানি, এই যে শেরওয়ানি তত্ত্ব একদম তত্ত্বের সমস্ত কিছু শাড়ি এই যে রয়েছে আমাদের কাছে, হ্যান্ডলুম রয়েছে, জামদানি রয়েছে আমাদের কাছে, হ্যান্ডলুম জামদানি সমস্ত বললাম সমস্ত কিছুই পাওয়া যায়।
আর তত্ত্বে সবকিছু শাড়িতেও পাওয়া যায় এখানে, জামদানি কিন্তু রয়েছে এখানে।
তত্ত্বে দেওয়ার জন্য যে শাড়ি সেগুলো কিন্তু চলে আসবে, এরকম জামদানি তত্ত্বে দেওয়াই যায়। এই যে তত্ত্বে দেওয়ার শাড়ি, হ্যাঁ এই যে এরকম একদম পাইকারি ভাবে নিতে পারবে।
দাম তো হোলসেল থাকবে এগুলো, দাম কিন্তু সবাই পাইকারি ভাবে নিয়ে কিনতে পারবে।
আমি সমস্ত দাম বলছি না এখানে, আপনারা কল করে নেবেন, আপনারা সমস্তটা জানিয়ে দেওয়া হবে।
যাদের বাড়িতে বিয়ে রয়েছে তারা কিন্তু সরাসরি এসে নিতে পারে।
একদম সরাসরি এসে একদম এখানে যোগাযোগ করে নিতে পারেন। এই যে হিউজ হিউজ কালেকশন রয়েছে একদম।
আপনাদের কিন্তু অনলাইনে টাকা সেভাবে এখানে আসে।
এবার চলে আসবো সুতির ছাপা। সুতির ছাপা যে রয়েছে আমাদের কাছে ষাট টাকা থেকে চলে আসবে, ষাট টাকা থেকে যত চাই আপনাদের কাছে। এই যে হিউজ হিউজ কালেকশন চলে আসবে মাত্র ষাট টাকা সুতির ছাপা শাড়ি। এবার দেখাবো ব্লাউজ পিস, আপনারা আলাদা করে কিনে নিয়েছেন, কিন্তু এখানে সুতির ছাপায় উইথ ব্লাউজ পিস চলে আসবে। আহ এই যে উইথ ব্লাউজ পিস চলে আসবে মাত্র দুশো পঁয়ষট্টি টাকায়, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা এরকম চলে আসবে। দেখুন এটারও হিউজ হিউজ কালেকশন রয়েছে, এই যে প্রচুর প্রচুর ছাপার প্রচুর স্টক রয়েছে।
খাবার কিন্তু প্রচুর স্টক রয়েছে এখানে।
এখানে মালা চলে আসবে। এই যে এটা কিন্তু এখনো আমাদের বস্তাটা কেবল ভাঙা হয়েছে এখন ভিডিও করার জন্য, নতুন কালেকশন পুরো মালার চলে এসছে। দেখুন কত কত দেখাবো, বাটিক প্রিন্টের ভিতরে রয়েছে, কত কালেকশন দেখাবো, হিউজ হিউজ কালেকশন রয়েছে, হাওড়া ব্রিজ রয়েছে, সব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মিনিউ বন্দনা সমস্ত ব্র্যান্ড এখানে চলে আসবে একদম।
সুন্দর বাটিক প্রিন্ট থাকছে কিন্তু, নানা রকম প্রিন্ট থাকছে কিন্তু। মিনু, বন্ধনা সমস্ত ব্র্যান্ড কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। একদম নেক্সট দেখে নেবো কি কালেকশন আছে আপনারা আরো।
নেক্সট দেখাবো রেডিমেড তো আমাদের কাছে চলে আসছে। আমাদের কাছে রেডিমেড শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে, মাত্র কুড়ি টাকা থেকে
যাবতীয় সবকিছু পাওয়া যায় এখানে।
যাবতীয় সমস্ত কিছু চলে আসবে। ব্লাউজের স্টার্টিং রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে চলে আসবে।
হুম
বিয়ের ব্লাউজও রয়েছে এখানে, বিয়ের ব্লাউজও চলে আসবে।
হুম
আপনাদের যত যত কালেকশন চাই আপনারা পেয়ে যাবেন।
হুম
মাত্র আমি শুধু স্টার্টিং প্রাইস গুলো বলছি, কিন্তু আর ভালো করে বলে দিচ্ছি, আমি কিন্তু শুধু সমস্ত কিছু স্টার্টিং প্রাইস বলছি, ভালো করে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হুম
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর ষাটপ্লাস শনিতলার মোড়।
হুম
এই যে সুন্দর কালেকশন চলে আসছে পুরো বিয়ের জন্য, হিউজ হিউজ স্টক রয়েছে আমাদের ব্লাউজের, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হুম মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু রয়েছে।
আর এই যে এখানে জিন্স জিন্সের প্যান্ট রয়েছে, এরকম রেডিমেড আইটেম চলে আসবে।
হুম হুম
রেডিমেড আইটেম, বাচ্চাদের রেডিমেড আইটেম চলে আসবে মাত্র কুড়ি টাকা থেকে।
হুম
এখানে রয়েছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি,
হুম হুম
মাত্র কুড়ি টাকা থেকে। আর এইখানে নাইট, এখানে কুর্তি, তারপরে বিভিন্ন বিভিন্ন কালেকশন কুর্তি রয়েছে।
হুম একদম নাইটির কিন্তু কালেকশন রয়েছে এখানে।
এখানে রয়েছে নাইটি রয়েছে, ফুলাতা নাইটি একশো দশ টাকা, ফুলাতা নাইটি মাত্র একশো দশ টাকায় চলে আসবে। এটা চারটে করে কালার থাকে, শীতের জন্য স্পেশাল, এটা চারটে করে কালার থাকে, ইয়েলো, গ্রিন, রেড, ব্লু, বিভিন্ন একশো দশ টাকায় চলে আসবে।
হুম এবং শীতের জন্য কিন্তু স্পেশাল এগুলো। একদম একশো দশ টাকা চলে আসবে এগুলো।
এই যে আর তো বিভিন্ন কালেকশন রয়েছে, হিউজ হিউজ স্টক রয়েছে আমাদের নাইটি।
দারুণ রয়েছে। হুম একদম। কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর সাতপ্লট শনিতলার মোড়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন অবশ্যই আপনারা যারা কিনতে চাইছেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম।
হুম একদম।
এই যে ইয়েলোর ভেতরে দেখাচ্ছে, এটা সুন্দর পকেট রয়েছে।
শীতের পোশাক থেকে শুরু করে বিয়ের পোশাক যাবতীয় সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যারা ভাবছেন যে ব্যবসা করবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন সৈকত শাড়ি মহলে কিন্তু।
হ্যাঁ একদম সৈকত শাড়ি মল। দেখুন এখানে একটা পকেটও রয়েছে, খুব সুন্দর।
হুম
এই যে চারটে করে কালার থাকবে, দারুন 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 কালেকশন রয়েছে একদম।
দারুণ দারুণ কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছেন এনারা। হুম
এখানে চারটে করে কালার থাকে, হিউজ হিউজ কালেকশন রয়েছে।
একদম দারুণ রয়েছে।
নাইটিরও হিউজ কালেকশন।
হুম
নাইটি স্টার্ট মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি স্টার্টিং চলে আসছে।
পঞ্চাশ টাকা থেকে মাত্র। হুম
কুর্তি, আমাদের কাছে কুর্তি স্টার্ট মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে কুর্তি স্টার্ট।
ষাট টাকা থেকে মাত্র।
আমি একটা খুলে দেখাচ্ছি, সমস্তটা তো একটা ভিডিওতে খুলে দেখানো সম্ভব না।
হুম
মাত্র ষাট টাকা থেকে কুর্তি স্টার্ট।
ষাট টাকা থেকে মাত্র। ওকে। হুম
আহ এইদিকে রয়েছে ছেলেদের জন্য জিন্স রয়েছে, জিন্সের শার্ট, প্রচুর প্রচুর হিউজ হিউজ কালেকশন রয়েছে আমাদের, সমস্ত কিছু এখানে পাওয়া যাবে।
হুম টি শার্ট সবকিছু কিন্তু এখানে পাওয়া যায় কিন্তু। হুম একদম।
হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, সমস্তটা দেখতে হলে সব এখানে সমস্তটা কিছু পাওয়া যাবে।
হুম মানে দেখতে হলে কিন্তু সবকিছু এখানে পাওয়া যাবে, আসতে হবে। একদম। মূলত শীতের কালেকশন, আমরা বিয়ের কালেকশন দেখলাম আজকে ভিডিওতে আমরা।
একদম একদম
একদম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই কন্ট্যাক্ট করুন এনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই একদম।
আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।